ভিতরে যা। এই তোরা যা।
আসসালামু আলাইকুম।
আমাকে চিনো?
জি ভাই।
আমি ফাগুনের বড় ভাই ফাহাদ, পার্টির সেক্রেটারি ঢাকা মহানগরের।
জি ভাই, ভাই আমি
হৃদয়, বাবা মা নাই, এতিমখানায় মানুষ। একটা সময় তো ছিনতাই চাঁদাবাজি এগুলাই করতা, আবার ফাঁকে বন্ধুকে মেরে আবার কয়েক মাস জেলও খাটলা। বাট ফাগুনের সাথে পরিচয়ের পর সব ওকে, ভালো ছিল। যাও।
এই তুমি কেমন এলা? হ্যাঁ ঠিক আছো? আমি তোমার টেনশন করতেছিলাম, তোমার ভাই তোমার মারছে না? আরো দিছে কয়টা? দেখি গাল দেখি, দাগ মুখ দেয় নাই? হ্যাঁ অনেক মারছে। এত মানুষ ভালো না, আমি তো বুঝে গেছি গা। আমার লোক যখন চুপচাপ আসছিল না, আমার কিছু বলে না, আমি তো অনেক বুঝে গেছি। তোমার বলবো বাসায় নিয়ে গিয়ে ইচ্ছা মতো মারবো। অনেক মারছে না? অনেক মারছে, কষ্ট হয়েছে অনেক।
ভাইয়া বলছে যে যেই ছেলেটা তোর জন্য ভালো হয়ে গেছে, সব খারাপ কাজ ছেড়ে দিছে, সে ছেলেটার সাথে থাক, ওকে তুই ছাড়িস না।
না না না, তোমার ভাইয়ের রেকর্ড আমার জানা আছে, এমন না। আমি একটা কথা কই, তুমি ভয় পেও না, আমি তোমার দূর থেকে ভালোবাসুম, যাও কথা দিলাম, ঠিক আছে? তোমার আমার চাইতে হইবো না, তুমি যাও, কিন্তু তোমার মারলে না আমি নিতে পারুম না। তোমার বড় ভাই দেখে আমি চুপ আছি, অন্য কেউ হইলে আমি দেখতাম, ঠিক আছে? কিন্তু যেহেতু আমি চুপ আছি, তুমি একটু বোঝার চেষ্টা করো, জোর করে মার খেও না, যাও তুমি দূরে দূরে থাকো, যাও।
হ্যালো,
হ্যাঁ কতক্ষণ থেকে ফোন দিতেছি, ফোনটা তো ধরবা নাকি?
কি আশ্চর্য, আমি কি সারাক্ষণ তোমার জন্য কি হাতে ফোন নিয়ে বসে থাকবো নাকি? ব্যস্ত ছিলাম, বলো।
কিছু হইছে? আমি কিছু করছি? আমরা বলো না, ইচ্ছা করে করি নাই, যদি কোনো ভুল হয়ে থাকে আমি সরি।
আরে আশ্চর্য, আমি কি বলছি তুমি কিছু করছো? হ্যাঁ ভাইয়া ডাকছে, আমার রাখতে হবে, ভাই পরে ফোন দেবো।
হ্যালো।